হ্যাঁ ভাই, কি অবস্থা আপনার? আর কোয়েন না ভাই, ওই যে ব্যাংকে থেকে 10 লাখ টাকা উঠে আনলাম, বুঝছেন? গরু আমরা 30টা গরু এক পাইকারে দিছি, টাকা দিতে বললে কয়দিন দেরি হইব। 10 লাখ টাকা উঠে মনে করেন যে কয়টা গরু কিনবো, কিনে আবার ওই যে হ্যাঁ আচ্ছা ভাই আমি পরে ফোন দিতেছি, পরে কথা।
শামীম ভাই না,
আচ্ছা ঠিক আছে, আপনি ই করেন টাকাটা বস্তাত করে আইনা বাসায় রেখে যান, হ্যাঁ পরে আমি কথা বলবো নি আপনার সাথে। আচ্ছা তাহলে রাখি।
তোরে তো 50 লাখ তুলে দিলাম, তোরে তো 50 লাখ তুলে দিলাম, তুই কি থুয়াইছস?
এক ফোনটা ধর তো তাইলে। আরে
হ্যাঁ,
আরে থইছি তো।
শালা
50 লাখ টাকা সুন্দর করে থুয়ে দিবি, ঠিক আছে?
শালা কি চাপা রে
ওই টাকাটা নিয়ে 50টা গরু কিনে সারা এলাকা মানুষের খাওয়াম, বুঝছস?
আচ্ছা
খাওয়াম, আর যা টাকা থাকে তুই ভাই দেশে নিয়ে যাস গিয়ে, বুঝছস? আমার তো কোনো কিছুর অভাব নাই, বুঝছস নাই?
শালা, আমার উপর চাপা মাইরা উপরে যাবার চাইতেছে।
আচ্ছা
হ্যাঁ খারাপ করে দিতেছে।
হ্যাঁ, আমার কোনো কিছুর অভাব নাই।
এ জুয়েল ভাই কি অবস্থা, কি ভালো আছেন তাহলে?
তোরা ভালোই তো ভাই,
আপনারা তো এত আয়োজন কি কারণে?
আর কয় না, আমার টাকা থুমু এরকম জায়গা নাই, বাপ দাদাই যা থুয়ে গেছে এই সম্পত্তি আমি কি করবো এটা খুঁজে পাইতাছি না। আর নানির বাড়ি তো আছে, অভাব নাই, বুঝার নাই। তো এই সম্পত্তি এরা গরিব দুঃখী মানুষ কইতাছি, তোরা এই সবকিছু ভাগাভাগি করে খাবি, এই করবি।
খুব টাকা পয়সা দেখি। হ্যাঁ
ওই যে 50 লাখ টাকা তুইলে তাহলে আমি তো তুই নিজের হাত দিয়ে গরু কিনে আনবি, বুঝছ নাই? আইনে একবারে।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
ভাই
তা আমার কি অবস্থা ভাই?
হয়েছে ওই যে আপনার নানার বাড়িতে কি কি আছে?
আরো অবস্থা কোয়েন না,
ওটা আছে তো বুঝা ভাই।
আর কোয়েন না অবস্থা। এই এক কামলারে দিছি টাকা ডিনিয়া বাইতে থুয়া, শালায় টাকা নিয়ে আরেক জায়গায় নিয়ে গেছে, এক বস্তা টাকা।
সাফা যে মারতা
পরে এখন আবার ফোন দিছে, কইলাম যে ভাই থুইয়া পরে আমি আইতেছি।
সেল মারা সাফা
এই মানে কি কম, জমি জমা তো মনে করেন আবাদি করবার সময় পাই না, কোনে কয় ভাই আছে মনে করেন যে হিসাব করে সারা পাই না, বুঝছেন?
আমনে হিসাব করা সারা বান না, আর আমি হিসাব করাই বাদ দিয়ে দিছি, হিসাব করাই বাদ দিছি।
ও কামলার এখানে নিছেন? হ্যাঁ
কামলা নিয়ে রাখবো, মানুষে খাবো, আমার দরকার আছে কোনো কিছু?
শোনেন শোনেন তাহলে একটা কথা কই, আগের যুগে তো মনে করেন মানে কত জায়গা জমি যা ছিল বাপদাদার, এগুলা মনে করেন তো সব বাতি দিছি। আমার দূরের কথা কি কম, আমার নানির বাড়ির কথাই শুনি। হ্যাঁ নানির বাড়িতে মনে করেন যে এত বড় একটা গোলঘর ছিল, মানে বিশাল। হ্যাঁ ওই মনে করেন যে গাই যদি হেমর দেয়া গাই ঢুকছে এই দরজা দিয়ে দিয়া যাইতি যাইতি হেমর দিয়া বাছুর নিয়ে বাইর হইছে, বুঝছেন?
শুনিস
সাফা সাফা।
এত বড়। তো এইগুলা এখন আর কি কমু।
আমনের যে কথা, আমার নানির বাড়ি এমন এক কোটা আছিল, কোটা চিনেন তো?
হম হম কোড়া ওই যে এই আম টাম পারি যে আমরা কোড়া।
হ্যাঁ, আপনারা তো আম পাড়ার কথা, এই কোটা নিয়ে আমরা চন্দ্র তারা আছে না, এগুলো লড়াচড়া করতাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই কোটা নিয়ে আমরা এটি এটি করতাম।
বাবা।
কি মনে করেন আপনি?
আচ্ছা তাহলে ওই এত বড় কোড়া থুইছে কই?
আপনার নানি বাড়ি আর আমার নানি বাড়ি তো পাশে পাশে, তাই না?
হ্যাঁ
আপনার নানি বাড়ির যে গোয়াল ঘর আছে, গোয়াল ঘরের মধ্যে কোটা,
কয় কি?
বাপ দেখে তো মনে হয় না যে অতটা আছে, যে ভাব লইছে।
হ্যাঁ আল্লাহ তো তাইলে তাইলে ভাই আপনারা ভালোই, তাহলে এই করেন, আচ্ছা থাকেন আবার এমনই।
আপনি খবরই জানেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর ই করেন, কোনো কিছু যদি দরকার থাকে যে সাথে যোগাযোগ করেন, দিয়ে যা মাইসে যদি কোনো কিছু লাগে, আশেপাশে এলাকার যদি কিছু লাগে দিয়ে দিস, আমারে জিজ্ঞেস করা লাগবে না, বুঝছ
আচ্ছা ভাই যাই তাইলে।
আচ্ছা স্যার, আমি বলে দিচ্ছি, আমি দিয়ে দিব।
শালা তুই আমার থেকে বড় চাপাবাজ রে। হ্যাঁ কত বড় চাপাবাজ দেখছে, আমার উপর দিয়া চাপাবাজি করে।
চাপাবাজ আমার উপর দিয়ে চাপাবাজি করে যাবো, বুঝছস?
হ্যাঁ
আপনার উপরে তো চাপা।
তুই এই 10 গ্রামের মধ্যে আমার উপরে কোনো চাপা খোর আছে?
মনে আবার।
আরে আপনার চাপার উপরে তো রেলগাড়ি গেলেও কিছু হবো না।
হ্যাঁ তুই বুঝছস, কয়েকবার গেছে রেলগাড়ি, দেখ না চাপা চুপ ফুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চাপার বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এ তোরা কি করস?
হারে রয়েছি ভাই, হারে রয়েছি তুই চাপা করে লোক চলতে চলতে ভাই।
কে খারাপ কি লিগা? চাপা ঘরের লগে তো তোরা তুই আমার লগে তুলি বেটা।
ভাই আমি
কোটি কোটি মালিক আমি, আমার বাপের সম্পত্তি কম আছে নাকি বেটা?
ওরে বাবা,
তাইলে
এক চাপা বাজ গেছে, আরেক চাপা বাজ
তাই নাকি?
এ বেটা চাপার কি দেখছো?
আইছে।
আমার বাপের সম্পত্তির অভাব নাই, বুঝছস?
ওরে
খালি মঙ্গল সম্পদ উতাল উতাল করে, ঠিক আছে?
ভাইকে আপনি চাপা দেয় কি তেলা পোকা ফোটান নাকি?
আমার সাথে চল তোরা, আয় আমার লগে আয় তোরা,
চলেন দি হেডি লয় তো আমরা একটু খাইছি নাগাই দেয়, এর লগে চলে দিয়ে খাইতে পারি কিনা।
আয় আয় আয়
আচ্ছা এই চাপা করে লোক যাই দেখি কি করে।
আয় পর আয় পর আমার সাথে আয় পর।